মিডিয়া খুললেই একসাথে দেখা যাচ্ছে। কি বিষয়টা কি? মিস্ট্রি।
আজকে আমি আর কোনো উত্তর দেবো না, ম্যাম দিয়ে দিন।
আরে আমি তো বললাম ইটস শুধু ভালোবেসে। 14 February it's all about শুধু ভালোবেসে।
শুধু ভালোবেসে, শুধু ভালোবেসে,
শুধু ভালোবেসে,
দুজনের ব্যাপার,
it's all about শুধু।
It's all about শুধু ভালোবেসে।
এটা কি অফিসিয়ালি করলেন?
হ্যাঁ,
It's all about love officially একটা ডিক্লারেশন
ওই পোস্টে অনেক ক্যাপশন আছে, একটু মন দিয়ে পড়ো, ওখানে সব লেখা আছে কিন্তু।
সবই দেখেছি।
আর বাকিটা আনঅফিসিয়ালি এখন বলতে পারবো না। ও অলরেডি লেট করে এসেছে আমার ছবির প্রিমিয়ার, ও ঠিক এক্স্যাক্টলি 1 ঘন্টা লেট করে এসেছে। আমার আর কি শুধু ভালোবেসে আর কিছু বলার আছে তোমাদের মনে হয়? তোমাদের কি মনে হয়? ছবি অলরেডি শুরু হয়ে গেছে। আমার এই ছবিতে আমার একটা ইন্ট্রো শট আছে, সেটা হয়ে টয়ে গেছে, তো এতক্ষণে she has কাম.
না না, আমি টিকিট কেটে পরে দেখবো।
এটা সবসময় এটা বলে।
চকলেট খাওয়া হয়েছে? চকলেট মানে Valentine
Yeah, I did gift her chocolate yesterday. হ্যাঁ,
রেগে গেছে একটু, তার জন্য কি করতে হবে? একটু দেরি করে আসা, রেগে গেল, তার জন্য তো কিছু
এই যে হেসে দিল।
হ্যাঁ,
চকলেট দেওয়া নেওয়া কিছু
আমি দিয়েছি চকলেট, কিন্তু আমি অপর তরফ থেকে আর কিছু পাইনি, মানে অন্য দিক থেকে কিছু পাইনি একেবারে।
চকলেট দেয়নি তোমাকে? দেরি করে এসেছে, চকলেট দেয়নি, অভিযোগ কিন্তু অনেকগুলো।
আচ্ছা,
তুমি রোজ ডেতে চকলেটটা দিয়েছো, এটাই ভুল।
হ্যাঁ, না আমি রোজ ডেতে রোজও দিয়েছিলাম, কিন্তু সেটা রোজ ডেতে দিইনি, চকলেট ডে দিনে অন্য অন্য কিছু দিয়ে দিয়েছিলাম। আমি একটু না ঘেটে রয়েছি, তার কারণ হচ্ছে আমি খুব রেগে রয়েছি।
আমি এখন আরো খাচ্ছি।
হ্যাঁ, আমি খুব রেগে রয়েছি আসলে। টাইম ছিল 7টা, এখন বাজে 8:10, তো আমার মনে হয় আমরা এদিকে বেরিয়েই যাই, আর ছবিটা দেখতে হবে না। বাট ইয়া, পারিয়া নিয়ে কিছু বল।
পারিয়ানি আমি অলরেডি বলেছি যে তথাগত এবং প্রতীকের প্রচেষ্টায় এই যে ফিল্মটা হচ্ছে পারিয়া, আমরা সবাই খুব এক্সাইটেড এবং এই পুরো ব্যাচটা, মানে যেখানে Soumya, Vikram, Angana, it's a young team all together and সবাই মিলে এই ধরনের যে একটা জানারের ছবি হচ্ছে, আমি ভীষণ excited and best of luck to the whole team and you.
Best of luck at.
Soumya, first কেমন লেগেছে?
না, ও দেখে নিয়েছিল আগে লোকটা, আমি দেখেছি।
ভীষণ ভালো অ্যান্ড প্রচন্ড ইউনিক, মানে ওকে তো ওই রকম শেডে, গ্রে শেডে বা ওই ভিলেনের শেডে কেউ ভাবে না চট করে, ভীষণ সুইট কাইন্ড অফ। সো
ও বাবা।
এইগুলো বলেই এই যে দেরি হলো, এটাকে কাটানো হচ্ছে। বাট ঠিক আছে, thank you, let's go.